ইতিহাসপ্রেমী বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ আমরা এমন একটি রহস্যময় এবং মুগ্ধকর বিষয়ে আলোচনা করতে যাচ্ছি, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানবতাকে বিস্মিত করে রেখেছে: মমি বা Mummification. কখনো কি ভেবে দেখেছেন মমি আসলে কি এবং কেনই বা এটি এত গুরুত্বপূর্ণ? আচ্ছা, মমি হলো এমন এক ধরনের মৃতদেহ যা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সংরক্ষণ করা হয়, যাতে সেটি দীর্ঘ সময় ধরে অক্ষত থাকে। Mummification প্রক্রিয়া সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল প্রাচীন মিশরে। কিন্তু জানেন কি, পৃথিবীর বিভিন্ন স্থানে এবং বিভিন্ন সংস্কৃতিতেও মমি অস্তিত্ব রয়েছে। প্রাচীন মিশরে Mummification প্রক্রিয়া ছিল অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ। মিশরীয়রা বিশ্বাস করতেন মৃত্যু জীবনের শেষ নয়, বরং এটি নতুন যাত্রার শুরু। তাই তারা মৃতদেহকে যতটা সম্ভব অক্ষত রাখার চেষ্টা করতেন, যাতে আত্মা পরবর্তী জীবনে সঠিকভাবে ভ্রমণ করতে পারে। প্রথমে দেহকে বিশেষ নুনে সংরক্ষণ করা হতো, যা শরীর থেকে সমস্ত আর্দ্রতা শোষণ করে নিত। এরপর দেহকে লিনেন কাপড়ে জড়িয়ে বিভিন্ন মন্ত্র পড়া হতো। সবশেষে দেহটিকে সুসজ্জিত কফিনে রাখা হতো। এই পুরো প্রক্রিয়াটি কয়েক সপ্তাহ বা মাস ধরে চলতে থাকত। তবে Mummification শুধু মিশরের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। দক্ষিণ আমেরিকার ইনকা সভ্যতা, চিলির চিনচোরো সম্প্রদায়, এমনকি চীনের হান রাজবংশেও Mummification প্রক্রিয়া পাওয়া যায়। প্রতিটি সংস্কৃতির Mummification প্রক্রিয়া ভিন্ন ছিল, কিন্তু মূল উদ্দেশ্য ছিল একই: মৃতদেহকে সংরক্ষণ রাখা এবং পরবর্তী জীবনের জন্য প্রস্তুত করা। মমি হলো আমাদের অতীতের সাথে সংযোগের একটি জানালা, যা আমাদের প্রাচীন সভ্যতাগুলির বিশ্বাস, সংস্কৃতি এবং জীবনযাত্রা সম্পর্কে গভীরভাবে জানাতে সহযোগিতা করে। তো পরের বার যখন আপনি কোনো মমি দেখবেন, তখন মনে রাখবেন এর পিছনের গল্প এবং সেসব মানুষদের যাত্রার কথা, যারা পৃথিবী ছেড়ে অন্য জগতে পা রেখেছেন।